দাওপান পড়ে রেছি শার্টের বুতমটাও ঠিকভাবে লাগাতে পারল নিজের পড়ো কাজে ঠিকভাবে করতে পারো না বাপ রে বাপ আজকে হঠাৎ এত কেয়ার যে হঠাৎ কোথায় তুমি তো নিজের আর নিজে করতে পারো না আমারই খেয়াল রাখতে হয় শোনো ঠিকঠাকভাবে ভাবে লাজ করে নেবে আর একদম পারফেক্ট ভাবে থাকবে ঠিক আছে সাবধানে থাকবে আর কিছু আমার কিছু টাকা লাগবে কত পাঁচ হাজার টাকা মতো পাঁচ হাজার টাকা

আচ্ছা শোনো তুমি বিয়েটা কবে করবে এই যা তুমি তো জানো আমি বাড়ির কাজ ধরছি আমার মাথায় কত প্রেশার আমার বাড়ির কাজটা যদি শেষ হয়ে যায় তারপরে আমি তোমার বিয়ে করবো আর বাড়ির কাজটা শেষ করতে আমার অনেক টাকা দরকার সেটা নিয়ে খুব প্যারায় আছি দাঁড়ো বাড়ির কাজটা শেষ করি তাহলে আমি তোমার বিয়ে করবো আর টাকা নিয়ে তুমি কেন ট্রেন করো তোমার যখন টাকা লাগছে আমি দিছি না এই যে দেখো তোমার জন্য আমি কতগুলো টাকা নিয়ে আসছো সত্যি তুমি আছো বলে আমার বাড়ির কাজটা এত দূর করতে পারছি আচ্ছা এটা গেল আজকে কই বেলা কি হইছে জানো আমি না ওকে বলছি আজকে দুইটা আইটেম খাবো এটা বলার পর ওকে 5000 টাকা দিতে বলছি ও তো আমার পুরো বান্ডিলটাই দিয়ে দিতেছে সত্যি তুমি আমার অনেক ভালোবাসো লাভ ইউ সোনা লাভ ইউ লাভ ইউ টু নাও খাও কি ব্যাপার এটা আমার বন্ধু বউরা সাথে ওই ছেলেটা কে ওই ছেলেটা তো আগে পরে কোনো সময় দেখি নাই হ্যাঁ দোষ বল দোষ তুই কই তো অফিসে আচ্ছা তুই একটু মনে পেরে আসতে পারবি কেন কোনো সমস্যা কিভাবে যে বলি এইভাবে তো আগে পরে কোনো সময় দেখি নেই তোর মাথা ঠিক আছে আমি জানতাম তুই এখন এখানে চলে তুই সরাসরি দেখতে পারবি আচ্ছা ঠিক আছে এই তাহলে তোমার এতিম খাওয়ানো তাই না তাই ছেলের বাবা নয় নাকি মা নয় আমি তোমাকে ব্যাপারটা বুঝায় বলতেছি ও হচ্ছে আমার ভালো ফ্রেন্ড ওর কিছু টাকা ধার লাগতো তাই আমি ওকে দিছি তাই না কি ভাবছিস হ্যাঁ বলদ বলছিস আমাকে কিংবা থেকে বলে বলদ মন ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড কোন রকম ফ্রেন্ড সেটা তো আমি এসে নিজের চোখে দেখছি ভাগ্য ভালো আমার ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে সব কিছু বলছে আমি বিশ্বাস করি নাই আমি বিশ্বাস করি নাই কেন জানিস তোকে তো আমি ভালোবেসে বিয়ে করছি আমার সবার আগে তো তুই ছিলে কেউ কিচ্ছু বললে সেটা আমার কানেই ঢোকে সব আমার মাথার উপর দিয়ে চলে যায় আমি একবারও বিশ্বাস করে নাই ও যখন আমাকে বলছে এসে নিজের চোখে দেখ তখন আমি এখানে আসছি এসে আমি কি দেখলাম হাত ফ্রেন্ড ভালো ফ্রেন্ড এই তোর ভালো ফ্রেন্ড আমি তো এসে দেখছি কেমন ভালো ফ্রেন্ড চুপ কে বসে ছেলে দুইজন মিলে এখানে জুস কাটছিস এই তো কি কি বলছে যে দুইটা এতিম ছেলেকে খাওয়াবি এই জন্য তোর টাকা লাগে পাঁচ হাজার টাকার কথা বলছিলি আমি সেখানে তোকে পুরো বান্ডিল টাকা দিয়ে আসছি কেন জানিস কারণ আমি তোকে বিশ্বাস করি আমি তোকে ভালোবাসি এই জন্য কখনো কোনো কিছুর জন্য আমি কাউন্টার কোনো কোশ্চেন করিনি

হ্যাঁ আমাদের না ভালোবাসার সম্পর্ক ভালোবেসে বিয়ে করছে দুই বছর হয়ে গেছে বিয়ে বিয়ের দুই বছর হয়ে গেছে দুই বছর পরে তুই অন্য একটা ছেলের সাথে পরকেই লিপ্ত হয়েছিস কিসের অভাব ছিল ভালোবাসার অভাব ছিল টাকা পয়সার অভাব ছিল নাকি কোনো কিছুতে করতে রাখছি আমি এত করলে এরকম পুরো পরিবারটা ছেড়ে আমি শুধুমাত্র মাত্র নিয়ে থাকি কারণ তুই আমাকে কি বলছিল আমি তোমার ফ্যামিলির সাথে থাকতে পারবো না ওকে ফাইন আমি আমার ফ্যামিলিকে গ্রামে পাঠিয়ে তোকে নিয়ে এখানে থাকতেছি শুধুমাত্র তোর সুখের দিকে তাকাই থেকে রাত দিন পরিশ্রম করতেছি যেন কোনো কিছুতে আমি তোর আমি তোর কুমতি না রাখি তুই যেটা চাস সেটাই তোর সামনে আমি হাজির করতে পারি তুই আমার সাথে এত বড় প্রতারণা করলে না তোর মতো মেয়ের সাথে আর চাই হোক সংসার করা আমি তোর সাথে আর সংসার করতে পারবো না এক সাদের নিচে থাকা তোর সাথে ইম্পসিবল ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছাই চিন্তা করিস না আর আমার বাড়ির দিকে ভুলেও যাবে না তোর এই যদি আমি আর কোনোদিন দেখছি বা তোর ছায়া যদি আমার বাড়ির ত্রিশিমালার ভেতরে দেখছি একদম ওইখানে জানতো পোধা কেন আলি শোনো আমি ভুল করে ফেলছি তুমি আমার মাফ করে দাও আমি এরকম ভুল আর কখনোই করবো না প্লিজ আমাকে ক্ষমা করো ভুল এটাকে ভুল বলতেছিস তুই এত বড় একটা অন্যায় করে সেটাকে ভুল বলে চালাই দিতে চাচ্ছিস তুই যদি আমার কাছে হাজারটা ভুল করে এসে ক্ষমা চাইতি আমি হাজার বার তোকে ক্ষমা করে দিতাম এখনো ভুল করিস জেনে বুঝে আমার বিশ্বাস আমার ভালোবাসা সব কিছু নিয়ে খেলছিস প্রতারণা করছিস আমার সাথে এই অন্যায়ের কোনো ক্ষমা হয় দেখ এই যে কথা আছে না রাস্তার কুকুর তো রাস্তাতেই না